শচিনের প্রশংসায় আপ্লুত সেরার সেরা পূর্ব বর্ধমানের মেমারীর সাগর। পুরস্কার তুলে দিলেন অমিতাভ বচ্চন ও সচিন তেন্ডুলকার। শনিবার রাতের পরে বাংলার ক্রিকেটার সাগর আলীর জীবনটাই যেন বদলে গেল। সোমবার সাগর আলী পৌঁছলেন পূর্ব বর্ধমান জেলার মেমারিতে তার নিজের বাড়িতে। সেখানে কার্যত শোভাযাত্রার মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হয় সাগর আলীকে। উৎসাহিত ক্রিকেট প্রেমী তথা পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন এবং এলাকার প্রচুর মানুষ স্বাগত জানায় তাকে। মুম্বাইয়ের মাটিতে বিপুল জনপ্রিয় স্ট্রিট প্রিমিয়ার ক্রিকেট লিগের ফাইনালে মাঝে মুম্বাইয়ের কাছে হেরে গেল শ্রীনগরকে বীর। সেই হারেও উজ্জ্বল হয়ে থাকলেন বাংলার ছেলে সাগর আলী। 493 রান করে তিনি সিরিজ সেরা। এদিন সাগর বলেন, সচিন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন কেমন লাগছে সেরা হয়ে। আমি শুধু এটুকুই বলতে পেরেছি, আপনার খেলা দেখে আমার ক্রিকেটে আসা। আজ আপনার হাত থেকে সেরার পুরস্কার নিচ্ছি। আমার জীবনে এর চেয়ে বড় রাত আর আসবে না। পাশে দাঁড়ানো অমিতাভ বচ্চনও আমার পিঠ চাপড়ে দিয়েছেন।
আমার ওয়াইফ, আমার ভাবিমা, সবাই এখানে, সবাই আছে, মামারা এসেছে, আমার পরিবারে যারা বোনেরা আছে এখানে, আমার ছোট কাকা, মামা সবাই এখানে আছে। পুরো ফুল ফ্যামিলিকে আমি আজকে আমি আমার সাকসেসফুলের মোমেন্টে এসে আমি চাইছি সবাই একটা সাইডে, মানে অ্যাম্বুলেন্সে ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সে ছেড়ে দিন। আমি চাইছি যে এই সবার সঙ্গে আমার যে সফলতাটা আমি সবার সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, তবে আমি আজকে এইভাবে আমি আমার স্বাগত পাবো আমি কখনোই আশা করতে পারিনি। আজকে আমার খুবই ভালো লাগছে।
তেন্ডুলকারের কাছ থেকে, অমিতাভ বচ্চনের কাছ থেকে পুরস্কার নেওয়া মুহূর্তটা কেমন ছিল?
মুহূর্তটা একদমই খুবই আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, লাইফের সব থেকে বড় অ্যাচিভমেন্ট বলা চলে, কারণ এর আগে আমি কখনো এরকম বড় অ্যাওয়ার্ড পাইনি। স্পেশালি যাদের থেকে ক্রিকেট খেলা শুরু করেছি আমি, যার খেলা দেখে খেলা শুরু করেছি, সেই তার মহান সচিন টেন্ডুলকার স্যারের হাত থেকে আমি পুরস্কার পেয়েছি। এটা আমার সব থেকে বড়।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে যেভাবে চলছে এখনো খুবই ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করবো আমার কন্টিনিউ এভাবে পারফরমেন্স দিয়ে আমার সমস্ত গুড উইশার যারা আছে তাদের সকলকে আমি আমার এই কন্ট্রিবিউশনটা দিতে থাকবো।
বছর 27-এর সাগর ক্রিকেট শুরু করেছিলেন 14 বছর বয়সে। মেমারির কাশিয়ারা গ্রামের ছেলে সাগর কলকাতার বিএনআর রিক্রিয়েশন ক্লাবে খেলেন প্রথম। সুযোগ পেয়েছিলেন বাংলা অনূর্ধ্ব 16 টিমেও। একে একে Rangers Union, Sporting Town Club, রাজস্থানের মতো ক্লাবে খেলেছেন তিনি। মেমারির সাগর এখন যে গোটা বাংলার হিরো।
সাফল্য আজকে কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে।
আপনি কি আগে কখনো আশা করেছিলেন যে এই সাফল্যের চূড়ায়?
হ্যাঁ, ওর ওপর ভরসা আছে এটুকু। হ্যাঁ, ওর কাছ থেকে আমি আশাও রাখি।
আপনি নিজের জীবনে খেলাধুলা করেছেন?
না, আমি সেরকম খেলাধুলা করিও নি, আর কোনোদিন আমি এরকম ভাবিও নি যে।
কিন্তু সাগর যে খেলাধুলার জগতে একটা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে।
আমাদের মেমারির গর্ব, মেমারির ছেলে, মেমারির পাশের গ্রামে বাড়ি, তার বাবা কাকা হচ্ছে আমাদের বন্ধু, আমরা পলিটিক্যাল লিডার, আমার চিফ, মেমারির একটা গর্ব, এটি আমাদের কাছে সম্মান। তার সম্মান মানে আমাদের সম্মান, আমাদের সম্মান মানে গোটা মেমারির সম্মান, গোটা বর্ধমান জেলার সম্মান, বাংলার সম্মান। সেই সম্মান ব্যক্তিকে আমরা সম্মান জানাবার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এলে আমরা ফুলের তোড়া মালা দিয়ে তাকে সম্মান করে জানাবো।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে। আমি চাই আগামী দিনে ও আরও এগিয়ে যাক এবং আমাদের সবাইকার ভালোবাসা ওর সাথে আছে। আমরা এটাই চাই যে ও জীবনে অনেক উন্নতি এবং সাফল্য লাভ করুক।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।